নেহা ও টিনাকে নিয়ে শ্যামসুন্দরপুর গ্রামে বসবাস করত। তারা দুই বোনই কলেজে পড়াশোনা করে। রমা দেবী তার দুই মেয়ের মধ্যে তার ছোট মেয়ে টিনাকে বেশি ভালোবাসতো, আর এটা দেখেই নেহার খুব হিংসে হতো, কিন্তু সে কিছুই বলতে পারতো না। এইরকম ভাবেই তাদের দিন কাটছিল। এমনই একদিন সকালবেলা রমা দেবী পাস্তা বানিয়ে টিনাকে ডাকতে থাকে। টিনা মা, তাড়াতাড়ি উঠে পড়, এই দেখ আমি তোর জন্য পাস্তা বানিয়েছি, দেখ একবার কত সুন্দর হয়েছে। আমি জানি তোর পাস্তা খেতে খুব ভালো লাগে, তাই আমি সকাল সকাল তোর জন্য পাস্তা বানিয়ে দিয়েছি। পাস্তার সুগন্ধ পেয়ে টিনা ঘুম থেকে উঠে পড়ে। বাহ মা, সত্যি তুমি আমার জন্য সকাল সকাল পাস্তা বানিয়েছো, আর এটা দেখে তো খুব সুস্বাদু বলে মনে হচ্ছে। দাও তাড়াতাড়ি আমাকে পাস্তাটা দাও, আর চামচটাও দাও। টিনার কথা মতো তার মা তাকে পাস্তার চামচ দিয়ে দেয়। তারপর টিনা সকালবেলা না ফ্রেশ হয়েই পাস্তা খাওয়া শুরু করে দেয়। এইসব দেখে নেহা তার মাকে বলে, মা, সকালবেলা ঘুম থেকে ওঠার আগে তুমি আমাকে কোনোদিন এইরকম ভাবে খাবার খেতে দিওনি, আর এখানে তুমি টিনাকে না ফ্রেশ হয়ে পাস্তা বানিয়ে দিচ্ছ। তো কি হয়েছে, এটা তো তোর ছোট বোন, একে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? সব সময় তো তুমি টিনাকেই ভালোবাসো, আমাকে তো তুমি একবারের জন্য দেখতেও পাও না। এমন মনে হয় আমি তোমার নিজের মেয়ে নয়, বরং সৎ মেয়ে। আরে মা, তুই এরকম বলছিস কেন? এইরকম আবার কেউ বলে? দেখ, তোরা দুইজনই আমার চোখে সমান, তোরা দুইজনই আমার মেয়ে। কিন্তু কি বলতো, ও তো ছোট, তাই ওর জন্য এইসব করতে আমার ভালো লাগে। এই বলে রমা দেবী সেখান থেকে চলে যায়। ছোটবেলা থেকে সবকিছুর ওপর আগে টিনার অধিকার আছে, সবকিছুই আমার থেকে আগে টিনা পেয়েছে। মা আমার সঙ্গে এরকম কি করে করতে পারে? এইরকম ভাবতে ভাবতে নেহা রেডি হয়ে কলেজে চলে যায়। এইরকম ভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। রমা দেবীর দুই মেয়ের বিয়ের বয়স হবার ফলে তার মাথায় নেহা এবং টিনার বিয়ের চিন্তা ঘোরাফেরা করত। তাই একদিন রমা দেবী তার দুই মেয়েকে নিজের সামনে বসিয়ে বলে, দেখ তোদেরকে একটা কথা বলার আছে। তোরা দুজন বড় হয়েছিস, তোদের বিয়ের চিন্তা সবসময় আমার মাথায় ঘুরছে। আমি তোদের জন্য পাত্র দেখছি। আমি চাই তোরা দুই বোনই একই বাড়িতে বিয়ে কর, যাতে তোরা সেখানে গিয়ে খুব ভালোভাবে সুখে থাকতে পারিস। মা, এটা কিভাবে করতে পারবো? না না না, আমি একই বাড়িতে বিয়ে করতে পারবো না, কারণ এখানে আমাদের দুইজনে সবসময় ঝগড়া হয়, আর শ্বশুর বাড়িতে গিয়েও ঝগড়া হবে। কমসে কম আমাকে ওখানে গিয়ে তো শান্তি করে থাকতে দাও।
ওহো দিদি, তুমি এত কেন ভাবছো? আমি শ্বশুর বাড়িতে গিয়ে তোমাকে একদম বিরক্ত করব না, তোমার সঙ্গে কোনো রকম ঝগড়াও করব না। আর তাছাড়া তুমি তো আমার থেকে বড়, বাড়ির সব দায়িত্ব তো তোমাকেই নিতে হবে। বিয়ের পর তুমি তো আমার বড় যা হবে। না না টিনা, এমনটা নয়। শ্বশুর বাড়িতে গিয়ে তোমাদের দুইজনকে একসঙ্গে থাকতে হবে, আর সব কাজে তোমরা একে অপরকে সাহায্য করবে। আর হ্যাঁ, আর একটা কথা, শ্বশুর বাড়িতে গিয়ে তোমরা বড় যা ছোট জায়ের মতো নয়, বড় বোন ছোট বোনের মতো থাকবে। ঠিক আছে মা, আমি তো এগুলো সব কিছুর জন্যই রাজি আছি। তুমি যেখানে বলবে আমি সেখানেই বিয়ে করব। টিনার কথা শুনে রমা দেবী খুব খুশি হয়ে যায়, কিন্তু নেহা একদমই খুশি ছিল না। সে মোটেও রাজি হচ্ছিল না, কিন্তু তার মায়ের কথা মতো তাকে রাজি হতে হয়। কিছু মাস পর রমা দেবী তার দুই মেয়ের একই বাড়িতে দুই ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেয়। বিয়ে করে তারা শ্বশুর বাড়িতে যায়। শ্বশুর বাড়িতে গৃহপ্রবেশ করে তারা বাড়ির ভিতরে আসে এবং তখন তার শাশুড়ি মা তাদেরকে বলে,
এসো এসো আমার দুই বৌমা, বাড়ির ভিতরে এসো। আজ থেকে এটা তোমাদের বাড়ি, এই বাড়িটাকে নিজের বাড়ির মতো করেই রেখো। আচ্ছা তোমরা দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এই বলে অঞ্জলি দেবী তার রুম থেকে বাড়ির সব চাবিগুলো নিয়ে আসে এবং সেই চাবিটা নিয়ে টিনার হাতে ধরিয়ে দেয়।
এই নাও বড় বৌমা, আজ থেকে এই বাড়ির সব দায়িত্ব তোমার।
কিন্তু মা, আপনি এটা আমাকে কেন দিচ্ছেন? এই চাবির ওপর পুরো অধিকার তো আমার বড় দিদি নেহার। এই সব দেখে নেহার খুব রাগ হচ্ছিল। তখন সে নিজের রাগটাকে কন্ট্রোল করে তার শাশুড়ি মাকে বলে, মা, আমার মনে হচ্ছে আপনার কোথাও ভুল হচ্ছে, কারণ টিনা আমার ছোট বোন আর আমি ওর বড় দিদি। সেই অনুযায়ী এই বাড়ির বড় বৌমা তো আমি, আর টিনা আমার ছোট যা।
আমি সবই জানি বৌমারা। আসলে কি বলো তো, আমার বড় ছেলে টিনাকে পছন্দ করেছে আর ছোট ছেলেটা তোমাকে পছন্দ করেছে, তাই সেই অনুযায়ী আমি আমার বড় ছেলের বিয়ে টিনার সঙ্গে দিয়েছি আর ছোট ছেলের বিয়ে তোমার সঙ্গে। তাই এখন টিনাই বাড়ির বড় বৌমা।
শাশুড়ি মায়ের মুখে এইরকম কথা শুনে নেহা আরও রেগে যায় এবং সে মনে মনে ভাবতে থাকে, বাহ, আমার ছোট তো সবসময় আমার থেকে আগেই রয়েছে। নিজের বাড়িতে ছোট হবার ফায়দা নিয়েছে আর শ্বশুর বাড়িতে এখন বড় হবার ফায়দা নেবে। আমার ছোট বোন যে এইরকম আমি তো কোনোদিনও ভাবিনি। আমি তো কোনোদিন এটাও ভাবিনি যে আমার ছোট বোন আমার বড় যা হবে আর আমার ওপর হুকুম চালাবে। না না, এটা আমি কোনোদিন হতে দেব না। আমার নামও নেহা। সেদিনের পর থেকেই নেহা তার ছোট বোনের সব কাজে ভুল ধরতে থাকতো আর সে কোনো কাজই ঠিকভাবেও করতে পারতো না। এইসব দেখে অঞ্জলি দেবী ভেবে নিয়েছিল যে তার বড় বৌমা কোনো কিছুই কাজ করতে পারে না।
এমনই একদিন টিনা তার শাশুড়ি মাকে খাবার বেড়ে দেয়। খাবার দেখেই অঞ্জলি দেবী রেগে গিয়ে বলে,
বৌমা, তুমি এ কিরকম ছাই পাঁচ রুটি বানিয়েছো? বাড়ির বড় বৌমা হয়েও তুমি রুটি বানাতে পারো না? দেখো, একটা রুটিও সাদা নেই, সব পুড়ে ছাই হয়ে গেছে। তুমি যদি প্রত্যেক দিন আমাদের এইরকম ভাবে রুটি খাও তাহলে তো আমরা খুব তাড়াতাড়ি উপরে চলে যাব।
মা, সত্যি বলছি, আমাকে বিশ্বাস করুন, আমি তো পুরো ঠিকভাবে রুটি বানিয়েছিলাম, কিন্তু এগুলো এরকম ভাবে পুড়ে গেল কিভাবে আমি তো কিছুই বুঝতে পারছি না। আসলে টিনা ঠিকই বলেছিল, সে ঠিকভাবে রুটি বানিয়েছিল, কিন্তু টিনা এদিক ওদিক করছিল যখন, তখনই নেহা ভালো রুটিগুলোকে সরিয়ে কিছু পোড়া রুটি সেখানে রেখে দেয়। পোড়া রুটি দেখে অঞ্জলি দেবী তাদের দুইজনের উপরে খুব রেগে যায়।
হ্যাঁ হ্যাঁ বৌমা, তোমার তো কোনো দোষই নেই, তুমি তো খুব সুন্দর সুন্দর রুটি বানিয়েছো, আর এখানে রাখতেই এইরকম জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। মিথ্যেটাও তো ঠিকভাবে বলতে পারো না। কি জানি বাবা কি দেখে আমি তোমাকে আমার বাড়ির বৌমা করে নিয়ে এসেছিলাম।
অঞ্জলি দেবী রাগেতে কিছু না খেয়েই নিজের রুমে চলে যায়। তখন নেহা টিনাকে বলে, আরে টিনা, তুই এটা কি করলি? তুই তো শাশুড়ি মাকে রাগিয়ে দিলি, এটা কিন্তু একদমই ঠিক করলি না। আরে তুই কি এরকম ভাবে বাড়ির দায়িত্ব পালন করবি? আমার মনে হয় তুই এখনো এই বাড়ির দায়িত্ব নেওয়ার মতো হসনি। দিদি, মা তো তোমাকে বাড়ির সমস্ত কাজ শিখিয়েছে তাই না? তুমিও আমাকে শিখিয়ে দাও না, যাতে আমি শাশুড়ি মাকে খুশি করতে পারি। টিনার মুখে এই কথা শুনে নেহা মনে মনে খুব খুশি হয়। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই শেখাবো, কেন শেখাবো না? যেমনটা আমি বলবো তেমনটাই কিন্তু করতে হবে। নেহার কথাতে টিনা রাজি হয়ে যায়। প্রথমে তো নেহা টিনার সমস্ত কাজ গন্ডগোল করে দিত, আর এখন নেহা টিনাকে সব কাজ উল্টোপাল্টা শেখাচ্ছিল, যার ফলে বেচারি টিনা তার শাশুড়ি মায়ের কাছ থেকে আরো কথা শুনতে হয়। একদিন অঞ্জলি দেবী এইসব কিছু বুঝতে পেরে যায়। সে এইসব কথা বলার জন্য টিনার কাছে যায়।
দেখো বৌমা, আমাকে দয়া করে ভুল বুঝবে না, যেটা সত্যি আমি সেটাই তোমাকে বলতে এসেছি। যেদিন থেকে তুমি এই বাড়িতে এসেছো সেদিন থেকেই তোমার বড় বোন তোমার ওপর একদমই খুশি নয়। তোমার সব কাজ তোমার বড় বোন খারাপ করে দেয় এবং তার সাথে সাথেই তোমাকে উল্টোপাল্টা কাজ শেখায়। এই কারণেই তুমি আজ পর্যন্ত আমার থেকে কথা শুনছিলে। যখন একথা আমি বুঝতে পারলাম তখন আমিও খুব অবাক হয়েছিলাম।
দেখুন, নেহা তো আমার বড় দিদি, ও আমার সঙ্গে খারাপ কিছু করার কথা ভাববেও না আর ভাবতেও পারবে না। আমি জানি বিয়ের আগে ওর সঙ্গে আমার খুব ঝগড়া হতো, কিন্তু তার মানে এটা নয় যে ও আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করবে। মা, আপনি শুধু শুধু আমাদের দুই বোনের মাঝখানে ঝগড়া ডেকে আনছেন, এটা কিন্তু একদমই ঠিক নয়।
অঞ্জলি দেবী টিনার মুখে তার দিদির এত ভালোবাসা শুনে, তার দিদির প্রতি এত ভালোবাসা দেখে সে খুব খুশি হয়। তখন সে কিছু না বলে সেখান থেকে চলে যায়। এইসব কথা নেহা জানালা দিয়ে সবকিছুই শুনে নেয়। টিনার মুখে এইসব কথা শুনে নেহা তার নিজের ভুলটা বুঝতে পারে এবং তখন সে নিজেকে খুব ছোট বলে মনে করে। সেদিনের পর থেকে নেহা তার ছোট বোনকে কোনো ভুল কাজ শেখাতো না। সংসারের সমস্ত কাজ তারা দুই বোনেই মিলেমিশে করত, একে অপরের সাহায্য করত। এইসব দেখেই তাদের শাশুড়ি মাও খুব খুশি ছিল। এইরকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।
সেদিন ছিল কবিতার বিয়ে। কবিতার সাথে কমলেশের বিয়ে হচ্ছিল। কবিতাকে দেখতে খুবই সুন্দর ছিল। কবিতার বিয়ের দিন কবিতার দুই বান্ধবীও সেই বিয়ের অনুষ্ঠানে এসে উপস্থিত ছিল। কোনো এক কারণে কবিতার দুই বান্ধবী রিনা আর টিনা তারা দুইজন মিলে খুবই জোরে জোরে হাসাহাসি করছিল। আর তাদেরকে দেখে কবিতা বলে, এই রিনা টিনা, তোদের কি হয়েছে বলতো? তোরা এত জোরে জোরে হাসাহাসি কেন করছিস? আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোরা কোনো ছেলেকে দেখে আসছিস, তাই তো?
আরে না না, তুই আমাদেরকে ভুল বুঝছিস কবিতা। ওই দেখ, তোর বিয়েতে একটা অদ্ভুত প্রাণী চলে এসেছে। একবার ওদিকে দেখ, এই মেয়েটা কে বলতো? বিয়ে বাড়িতে এসেছে, আবার বিনুনি করে।
আচ্ছা, তোদের কি হয়েছে বলতো? ও বিনুনি করে এসেছে, ওর ভালো লেগেছে তাই। ওই মেয়েটা বিনুনি করে এসেছে, এতে এই নিয়ে হাসাহাসি করে তো কিছুই হয়নি। আর তোরাও না সত্যি একটু সামান্য কিছু দেখলে হয় অমনি হাসাহাসি করতে মজা নিতে শুরু করে দিস।
দেখ, এটা তো মজা নেবারই কথা, তাই না? ওকে দেখে আমাদের তো হাসি পাচ্ছে, তাই আমরা ওকে নিয়ে মজা নিচ্ছি। আচ্ছা তুই বল কবিতা, বিয়ে বাড়িতে গেলে কেউ কি আমরা বিনুনি করে যাই? আর কত সুন্দর ড্রেস পরে এসেছে, আর এই ড্রেসের সঙ্গে বিনুনিটা একদমই মানাচ্ছে না।
তোরা শুধু ওর বিনুনিটা দেখছিস, আমি তোর লম্বা চুলটাকে দেখছি। কত সুন্দর, কত বড় ঘন লম্বা চুল, সত্যি আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই তোরা চুপ কর, আর হাসবি না বলে দিলাম। যদি কেউ তোদেরকে নিয়ে এরকম মজা নিত তাহলে তোদেরকে ভালো লাগতো বল? কবিতার এই কথা শুনে তার দুই বান্ধবী চুপ করে যায়, তারা আর কোনো হাসাহাসি করে না। এইভাবেই দেখতে দেখতে কবিতার বিয়ে সম্পূর্ণ হয়। কমলেশ কবিতাকে নিয়ে নিজের বাড়িতে চলে যায়। তখন কবিতার শাশুড়ি মা অঞ্জলি দেবী তাকে বরণ করে বাড়ির ভিতরে তোলে।
এসো বৌমা, ভিতরে এসো। এই দেখো, এটা হলো তোমার একমাত্র ননদ পায়েল।
ও আচ্ছা, তাহলে তুমি আমার সেই ননদ। এতদিন ধরে আমি শুধু তোমার কথাই শুনে যাচ্ছি, কিন্তু তোমাকে কখনোই দেখিনি। যাক, তোমাকে দেখে আমার খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, এসব কথা পরে হবে, ঠিক আছে বৌমা? এখন তুমি ভিতরে এসো, আর যাও তোমার রুমে গিয়ে রেস্ট নাও। পায়েল যা, তুই তোর বৌদিকে রুমে নিয়ে যা।
মায়ের কথা মতো পায়েল তার বৌদিকে রুমেতে ছেড়ে দিয়ে আসে।
এইভাবে দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। একদিন পায়েল তার বৌদি কবিতাকে বলে, বৌদি তোমাকে দেখতে কত সুন্দর, তোমার চুলটাও অনেক সুন্দর, তোমার এই চুলের জন্য তোমাকে খুব ভালো লাগে। পায়েল, তোমাকেও দেখতে খুব সুন্দর জানো তো, আমার তোমাকে অনেক ভালো লাগে। আর তোমার চুল তো আমার থেকেও সুন্দর, আমার তোমার চুলটা খুব পছন্দ। বৌদি, আমাকে দেখতে মোটেও সুন্দর নয়, সেটা আমি খুব ভালো করেই জানি। আমাকে দেখতে যদি সুন্দর হতো তাহলে সকলে আমাকে দেখে প্রশংসা করতো, কেউ আমাকে দেখে মজা নিত না। দেখো না, এত বড় চুল নিয়ে আমি কি করব, কিছুই ভেবে উঠতে পারি না। আর আমি তো ঠিকভাবে মাথাটাও আঁচড়াতে পারি না, সব সময় এরকম মাথা ঘেঁটে থাকে। আর এইরকম মাথা ঘাঁটা অবস্থাতেই আমি এখানে ওখানে চলে যাই, আর এই জন্যই আমাকে অনেক কথা শুনতে হয়। তাই এখন আর কোথায় যাবার ইচ্ছা করি না, সব সময় রুমের ভিতরেই বসে থাকি। দেখো, যে তোমাকে যাই বলুক না কেন, তুমি সত্যি খুব সুন্দর। আর হ্যাঁ, তুমি এইরকম বিনুনি কেন করবে? তুমি কি সুন্দরভাবে মাথা আঁচড়ে কোনো একটা নতুন স্টাইলে করে রাখবে, তাহলে তোমাকে দেখতে তো অনেক সুন্দর লাগবে। বৌদি, আমি অনেক চেষ্টা করেছি, শুধু আমি না, মা, পাশের কাকিমা, আর তারপর আমি তো একটা বিউটি পার্লারেও গিয়েছিলাম, কিন্তু সেখানেও আমার চুলটাকে কেউ কিছুই করতে পারলো না। এত বড় চুল কেউ তো ঠিকভাবে আঁচড়াতেও পারে না। আচ্ছা ঠিক আছে, আমি তোমার এই চুলটাকে আঁচড়ে দেবো, কেমন? একবার আমি না হয় লাস্ট বারের মতো চেষ্টা করে দেখি পারি কি। এই বলে কবিতা সেদিন আর পায়েলের চুল আঁচড়ে দেয় না। কবিতা নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। এদিকে পায়েলও পড়াশোনার দিকে মন দিতে থাকে, আর তার এক্সাম খুব কাছে চলে এসেছিল। পায়েল কলেজে পড়াশোনা করে, কিন্তু সে মোটেও কোনোদিন কলেজে যেত না। তাই একদিন কবিতা পায়েলকে বলে, পায়েল, কি ব্যাপার, তুমি কলেজে যাবে না? তুমি যে বলেছিলে তোমার এক্সাম চলে এসেছে, তাহলে তুমি কবে কলেজে যাবে? না বৌদি, আমার কলেজে যেতে একদমই ইচ্ছে করছে না। আমি কি জন্য কলেজে যাব বলো? আমাকে দেখলেই তো সকলেই হাসবে। এরকম উলিঝুলি লম্বা চুল নিয়ে আমি কোনোদিন কলেজে যাব না। একই তো সকলে আমাকে দেখে মজা নেয়, আমি আর কারোর সামনে হাসির পাত্রী হতে চাই না। ঠিক আছে, তোমাকে আর কারোর কাছে হাসির পাত্রী হতে হবে না। এসো, আমি তোমার মাথাটা আঁচড়ে দিচ্ছি। এই বলে কবিতা পায়েলকে বসিয়ে তার মাথাটা আঁচড়ে দিতে থাকে, কিন্তু মোটেও কবিতা পায়েলের মাথা আঁচড়াতে পারে না। সে যতবারই তার মাথা আঁচড়াচ্ছিল ততবারই ঘেটে যাচ্ছিল। অত বড় লম্বা চুল কোনো মতেই কবিতা সামলে উঠতে পারছিল না। এই কারণে সে হার মেনে যায়। পায়েল, না হলো না, আমিও পারলাম না গো। আচ্ছা পায়েল, তুমি কি তোমার এই লম্বা চুলটা একটু কেটে দিতে পারো না? তুমি যদি সুন্দরভাবে কেটে দাও তাহলে তোমাকে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। কি করব বৌদি, আমি যদি চুলটা কাটি তাহলে মা আমাকেই কেটে দেবে, কারণ মা বলে মেয়েরা চুল কাটলে নাকি অনেক বড় অমঙ্গল হয়। তাই জন্যই তো মা আমাকে চুল কাটতে দেয় না, না হলে এই চুল আমি কবেই কেটে ফেলতাম।
কিন্তু পায়েল, ওইসব তো অনেক পুরানো যুগের কথা, এখন তো কেউ আর ওসব কথা মানে না। বৌদি, মা তো অনেক পুরাতন যুগের মানুষ, তাই না? তাই মা এসব কথা মানে। পায়েলের মুখে এই কথা শুনে কবিতা চুপ করে যায়। তখন তার আর কিছুই বলার ছিল না। কিছুক্ষণ চুপ করে থাকার পর কবিতা পায়েলকে জিজ্ঞাসা করে, আচ্ছা পায়েল, তোমার তো কিছু একটা স্বপ্ন আছে, মানে তুমি হয়তো কিছু একটা হতে চাও, তুমি কি কিছু হতে চাও? তুমি কি হতে চাও? বৌদি, আমার খুব ইচ্ছা, আমার এত স্বপ্ন রয়েছে, মানে আমি খুব বড় ফ্যাশন মডেল হতে চাই, কিন্তু আমার এই চুলের কারণে আমাকে তো বিচ্ছিরি দেখতে লাগে, তাই জন্য আমি কোনো কিছুতেই পার্টিসিপেট করতে পারি না। আর পার্টিসিপেট করলেও আমি কোনো মতো সিলেক্টও হতে পারি না। না না, তোমার স্বপ্ন এরকম ভাবে ভেঙে চুরমার হতে দিও না। দেখো, তোমার এই চুলের জন্য আমি জানি তোমাকে খারাপ দেখতে লাগে, কিন্তু তুমি যদি সুন্দরভাবে কেটে নাও তাহলে তোমাকে অনেক সুন্দর দেখতে লাগবে, আর তুমি তোমার নিজের স্বপ্ন পূরণ করতে পারবে। এইভাবেই কবিতা তার ননদকে বোঝানোর চেষ্টা করছিল। পায়েল তো বুঝতে পারছিল, কিন্তু পায়েল তার মায়ের জন্য পিছন হেঁটে যাচ্ছিল। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এদিকে পায়েলের এক্সাম শুরু হয়ে যায়। পায়েল কলেজ যেতে থাকে। কলেজ যেতে না যেতেই পায়েলের অপমান শুরু হয়ে যায়। পায়েল যখনই বাড়ি ফিরত তখনই তার পিছন পিছন কয়েকজন ছেলে আসতো আর তাকে অপমান করত। লম্বা বিনুনি চুল দেখে পায়েলকে কেউই পছন্দ করত না, কারণ তাকে দেখতে অসুন্দর লাগতো। এইভাবেই দেখতে দেখতে কিছুদিন পর পায়েলের এক্সাম শেষ হয়ে যায়। লাস্ট এক্সামের দিনে পায়েল প্রচন্ড কাঁদতে কাঁদতে বাড়িতে ফেরে। তখন কবিতা সেটা দেখে পায়েলকে বলে, পায়েল, কি হয়েছে তোমার? তুমি এইরকম ভাবে কাঁদছো কেন? বৌদি, কি করবো বলো, আমার তো আর কিছুই করার নেই। কালকে আমাদের কলেজে ফাংশন, আমাদের কলেজে অনেক মডেল আসবে আর অনেক বড় বড় অফিসারও আসবে যারা মডেল সিলেক্ট করবে, কিন্তু আমার স্বপ্ন আর পূরণ হবে না। জানো তো বৌদি, আমি এই চুল নিয়ে আমার কোনো স্বপ্ন পূরণ করতে পারবো না। তুমি চিন্তা করো না, আমি কোনো একটা বুদ্ধি বার করছি। তোমার এই চুল আমি কেটেই ছাড়বো আর তোমার ইচ্ছা আমি পূরণ করেই ছাড়বো। এইভাবেই সেদিন রাত হয়ে যায়। রাত্রেবেলা যখন কমলেশ বাড়িতে ফেরে তখন তার মন প্রচন্ড খারাপ ছিল, আর সেটা দেখে পরিবারের সকলে বুঝতে পেরে যায় যে কমলেশের কিছু একটা হয়েছে। কমলেশকে তখন তার মা আর কবিতা সকলে মিলে জিজ্ঞাসা করতে থাকে। তখন কমলেশ বলে,
খুবই খারাপ খবর আছে একটা। আসলে আমার চাকরিটা চলে গেছে, অফিসের খুবই লস চলছে, খুবই লসের মধ্যে ডুবে গেছে। আর এই কারণে কিছু শ্রমিকদের বার করে দিয়েছে, তার মধ্যে আমি একজন।
কি বললি খোকা তুই? তোর কাজটা চলে গেছে? তাহলে এখন আমরা কিভাবে খাবো? রোজগার করার মতো তুই তো একাই ছিলিস। এখন আমরা কি করব, কোথায় যাব, আর কার কাছেই বা হাত পাতবো?
এইভাবেই অঞ্জলি দেবী অনেক কান্নাকাটি করছিল।
এইভাবেই দেখতে দেখতে কিছুদিন কেটে যায়। এই কিছুদিনের মধ্যে কমলেশ অন্য একটা কাজের সন্ধান করতে থাকে, কিন্তু সে কোথাও কোনো কাজ পাচ্ছিল না। আর পরের দিন সকালে কবিতা একটা বুদ্ধি বার করে আর তারপর পায়েলকে নিয়ে তার মায়ের বাড়িতে চলে যায়। আর সেখানে গিয়ে পায়েলের চুলটাকে খুব সুন্দরভাবে কেটে দেয় আর তাকে একদম ফ্যাশন মডেল বানিয়ে কলেজে নিয়ে যায়। কলেজের কোনো মেয়েরাই বা কোনো ছেলেরা পায়েলকে কেউ চিনতে পারছিল না। তার এই নতুন রূপ দেখে সকলেই অবাক হয়ে গেছিল। ছেলেরা তার দিকে ঘুরে ফিরে দেখছিল আর এই দেখে বাকি মেয়েগুলো রাগেতে জ্বলে উঠছিল। আর এইভাবেই দেখতে দেখতে তাদের ফাংশন শুরু হয়ে যায় এবং সেই প্রতিযোগিতাতে নতুন মডেল হিসেবে পায়েলকে বেছে নেওয়া হয়। তখন পায়েলকে তার একটা বড় 30 লক্ষ টাকার চেক দেয় আর তারপর মাসে মাসে 1 লক্ষ টাকা বেতনও দেবে বলে দেয়। এই শুনে পায়েল আর তার বৌদি অনেকে খুশি হয়। বাড়িতে আসতেই,
এ কি, তুই চুল কেটেছিস? তুই কি জানিস চুল কাটলে কতটা অমঙ্গল হয়?
মা, ওইসব এখন আর কেউ মানে না। দেখুন আমাদের অমঙ্গল কোথায় হলো, আমাদের তো অনেক ভালো একটা শুভ কাজ হয়ে গেল। আজ এই চুলের জন্যই আপনার মেয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারছিল না, আর আজ দেখুন ওর স্বপ্ন সব পূরণ হয়ে গেল। কবিতা তার শাশুড়ি মা এবং কমলেশকে সব ঘটনা খুলে বলে এবং মাসে মাসে 1 লাখ টাকা বেতন এটাও বলে দেয়। এই শুনে অঞ্জলি দেবী খুশি হয়ে যায় আর এইরকম ভাবেই তার হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।